সে অনেক সিসিক, আমার মতো, আমার মতো।
হ্যাঁ,
হাই হাই সুন্দর স্বামী।
বোট ট্রিপ শেষ হওয়ার পর আবার বাস দিয়ে হোটেলে নিয়ে যাবে।
নৌকার ভিতরে।
হ্যাঁ, ভিতরে ওইটা ডাইনিং এরিয়া না?
হ্যাঁ
আমি ডেফিনেটলি এটা রেকমেন্ড করবো। মানুষ
হ্যাঁ। Oh wow, that's so fun.
নামবা তুমি? হ্যাঁ, খুবই কমফোর্টেবল জার্নি।
এটা আমরা।
এটা আমরা, এই যে এটা আমরা।
হ্যালো।
কিন্তু সূর্য দেখে কি মনে হয় যে সন্ধ্যা 6টা?
না।
পৃথিবীর সবচাইতে সুন্দর দ্বীপে আরো একটা দ্বীপ। Oh, thank you so much. Oh wow, that looks amazing. Thank you. Lovely.
Thank you very much.
Thank you so much. সকালবেলা আমাদের নাস্তা।
Wow, কত খাবার!
বাপ রে বাপ মারিয়া, এটা এত বড় পোর্শন।
এটা এত বড় পোর্শন।
হ্যাঁ, এই দেখো,
Wow, wow, wow.
এটাতে ওরা সান্টোরিনি টমেটো দিছে, বুঝছো?
ও আচ্ছা।
সান্টোরিনি টমেটো নাকি খুবই ফ্লেভারফুল। ইনফ্যাক্ট আমরা খেয়েছিলাম না সান্টোরিনি টমেটো?
এটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হতে পারে।
আর তোমার গুলি এটা কি মারিয়া? ও ওয়াও, কত কিছু।
এটা স্ক্রাম্বলড এগস, ভিতরে আছে ফেটা চিজ আর টার্কি হ্যাম, এরকম আরো স্যালাড। এত বড় পোর্শন, তাই না?
অনেক বড় পোর্শন। কিন্তু সকালবেলা তো বলে না, breakfast is the most important meal of the day.
Smells so fresh.
এই দেখেন আমার সুন্দরী তমা কি সুন্দর একটা ড্রেস পরেছে আজকে।
<laughs> ধন্যবাদ।
আর এই হচ্ছে গিয়ে আমাদের সান্টোরিনি ভিউ। এই ব্রেকফাস্ট প্লেসটা খুব সুন্দর। এটার নাম হচ্ছে গিয়ে নেকটার লাউঞ্জ।
ও আচ্ছা,
হ্যাঁ, এপিক ভিউ যদি চান এখানে নাস্তা করতে আসেন, তাই না মারিয়া?
তাই তো।
কি সুন্দর ভিউ,
এই যে আমার সুন্দর ভিউ।
কি সুন্দর মারিয়া। আর ওই ভিউটাও সুন্দর
হ্যাঁ, ধন্যবাদ। এত সুন্দর ঘ্রাণ, তারপর এত মজা taste, fresh taste, you can actually taste it. লন্ডনে আমাদের সবজি কোনো টেস্ট নাই, কোনো ঘ্রাণ নাই, তাই না?
আসলে। হ্যাঁ, এমনিতেও সান্টোরিনির টমেটো কিন্তু ফেমাস, জানো?
এটা ওয়াও। হুম হুম হুম।
খুবই ফেমাস। আমাদের মনে হয় এই গ্রিক আইল্যান্ড হপিং এক্সপিরিয়েন্স 8 দিনের মতো হয়েছে। এই 8 দিনে আমি মনে হয় 25 গ্লাস অরেঞ্জ জুস খেয়েছি।
প্রতিদিন।
অন অ্যান এভারেজ আমি মনে হয় দিনে মানে 4 গ্লাস করে অরেঞ্জ জুস, কারণ এত মানে মিষ্টি কমলা না, এই ফ্রেশ অরেঞ্জ জুসটা এত মজা।
হুম, আসলে।
আর হ্যাঁ, it's really really nice. আমরা এখন শুধুমাত্র ভিউয়ের জন্য এখানে আসতে পারেন, বাট টু বি অনেস্ট খাবারও আমরা ডেফিনেটলি রেকমেন্ড করতে পারি না।
হ্যাঁ, অবশ্যই।
আমি ফিল্ম করতেছি, আমরা এই মেয়েগুলি গল্প করতেছিল আমাদের সামনে, ওরা সব চুপ হয়ে গেছে। চুপ হয়ে আবার এদিকে দেখতেছিল, আচ্ছা ও কোন ভাষা বলে?
লজ্জা লাগে নাকি?
না, আমার লজ্জা লাগে না,
না, তুমি না, ওরা।
ওদের লজ্জা। আমাদের হোটেলটা ঠিক এই জায়গায়, এই যে যেখানে এই ডোমটা আছে। গরম সহ্য করতে না পেরে নাস্তা শেষ করেই হোটেলে চলে গেলাম পানিতে ঝাঁপ দিতে। এই দেখো লাইভ ভলকেনো আমাদের সামনে, যে কোনো সময় ফুটে যেতে পারে।
ওয়াও, সুন্দর স্বামী।
ভালোবাসা
কেমন পানি, ঠান্ডা?
না, এই গরমের মধ্যে খুবই আরাম লাগতেছে, বুঝছো? মানে it's amazing to be honest. আর কিছুক্ষণ আগে তুমি দেখলা আমাদের এই মোবাইল যে বন্ধ হয়ে গেছিল গরমের কারণে, প্রচন্ড গরম।
হ্যাঁ,
সো পারফেক্ট। এটা হচ্ছে গিয়ে ইটালিয়ান ভাষায় কি বলে? লা দোলচে ভিটা।
হ্যাঁ, dolce far niente.
লা দোলচে ফার নিয়েন্তে মানে কি?
The sweetness of doing nothing.
The sweetness of doing nothing. এই যে এই কি বলে এজিয়ান সমুদ্র, এজিয়ান সমুদ্র আর লাইভ ভলকেনো আর ইনফিনিটি পুল, তাই না?
হ্যাঁ
এই হোটেল আমরা ডেফিনেটলি রেকমেন্ড করতে পারি না আমারে।
হ্যাঁ,
মানে সকালবেলার ব্রেকফাস্টও কি মজা ছিল।
অনেক মজা।
হ্যাঁ, আপনাদেরকে ব্রেকফাস্ট দেখাই না এই হোটেলের, কালকে দেখাবো হোপফুলি। আমার তুমি মিস আউট করতেছো, আসো
না,
আসো ভালোবাসা।
ভালোবাসা। আমি আসি, এই যে
কই তুমি?
আসো আসো, আমার সাথে আসো।
আর এই যে আমার ভালোবাসা, মারিয়া তুমি পুরো মিস করতেছো।
এই যে আমি।
আসো ভালোবাসা, পুরাই মিস করতেছো মারিয়া।
না না স্বামী,
আচ্ছা আমরা আজকে আর কি প্ল্যান, আজকে কি করব?
আমরা নৌকা ট্যুর করব।
ইয়েস, কিছুক্ষণ পর নৌকা।
হাই হাই সুন্দর স্বামী।
গোসল শেষে ঝটপট বাসা থেকে বের হয়ে গেলাম। উদ্দেশ্য এজিয়ান সমুদ্রে কাটামারান ক্রুজ। গাড়িতে করে মোটামুটি আধা ঘন্টার মধ্যেই আমরা পোর্টে পৌঁছে গেলাম কাটামারানে ওঠার জন্য।
আমরা সান্তোরিনি বোট ট্যুর করছি এখন। এই যে কি সুন্দর জায়গা এটা, মনে হয় হট স্প্রিং বলে এখানে। ওরা যে জানে সুইম করে, আমরা বসে আছি
মারিয়া, তুমি একটা বোটের একটা ট্যুর দিবা?
বোট।
হ্যাঁ, বোটের একটা ট্যুর দাও।
তাই?
হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাই বাই the way, এই যে এটা হচ্ছে গিয়ে কাতামারান না কে বলে, এটা আমাদের কাতামারান।
হ্যাঁ।
আর এই যে এইদিকে, তুমি এদিকে যাও, আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এই দেখেন এইদিকে, উপস, <laughs> এইদিকে ওইদিকে মানুষ সুইম করছে।
কোন দিকে?
আর এখানে কত বড় একটা নৌকা। হ্যাঁ, এটা আমরা করতেছি কারণ ওরা বলে যে সান্টোরিনিতে এটা নাকি one of the things you must do, তাই না?
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ।
কিন্তু আমরা <laughs> খুব আচ্ছা, তুমি আমাদেরকে একটা এদিক দিয়ে একটা ট্যুর দাও।
হাস্যকর। আচ্ছা।
এই দেখেন এখানে, ওখানে আমরা শুয়েছিলাম কিছুক্ষণ আগে, না মারিয়া?
হ্যাঁ, একটা লোক আছে যে সে অনেক সি সিক, আমার মতো।
হ্যাঁ, আহারে বেচারি মারিয়া, একটু সিসি। এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে কারণ কোনো মুভমেন্ট নাই, কিন্তু হ্যাঁ
এখন আমরা একটু মানে আমাদের নৌকাটা একটু পার্ক করছি কিছুক্ষণের জন্য, না?
হ্যাঁ।
এই যে এখানে এটা হচ্ছে গিয়ে সেলার। ও, এখন মনে হয় কিছু মানুষ সুইম করবে। আমরা করব না, কারণ আমি একটু সাঁতার পারি, মারিয়া সাঁতার একটুও পারে না।
জানি না কি হচ্ছে।
হট স্প্রিংসে এখন ওরা নামবে।
Ναι, sorry, sorry.
ও সরি, এই যে এখানে এখন লাফায় লাফায় মানুষ নামবে, হতে পারে না ভালোবাসা।
হ্যাঁ, এই যে কি সুন্দর দেখতে, ওয়াও।
হ্যাঁ, বিউটিফুল। ওয়াও,
হ্যাঁ
ওই যে দেখেন, ওই যে ওখানে মানুষ সাঁতার কাটতেছে,
হ্যাঁ।
বারবিকিউ হচ্ছে ওখানে, এই দেখেন।
Oh wow, that's so nice.
দেখছো মারিয়া? Maria আমাদেরকে খাবার সার্ভ করবে।
Wow.
এই যে, এই দেখেন কি মুরগি নাকি?
Hey, আমিও
তুই যাবি হট স্প্রিংসে?
যাবি?
যাবি? না, এই যে মানুষ লাফায় লাফায় পড়তেছে। মারিয়া দেখছো, জাম্প করে করে পড়তেছে মানুষ।
হ্যাঁ। Oh wow, that's so fun.
নামবা তুমি?
I don't know.
এই যে এটা বোটের ভিতরে, নৌকার ভিতরে।
হ্যাঁ, ভিতরে ওইটা ডাইনিং এরিয়া না, ওখানে বসে হয়তো আমরা খাবো।
হ্যাঁ, ডাইনিং এরিয়া। হ্যাঁ।
খুবই মজা লাগছে, এটা বিশাল। আমি এর আগে কাটামারানে উঠি নাই কখনো, তুমি উঠছো মারিয়া?
হুম। না, মনে হয় না।
এখন পর্যন্ত কিরকম এক্সপিরিয়েন্স আর?
এরকম কোনো মুভমেন্ট আমার অনেক ভালো লাগছে।
কিন্তু মানে যখন যাচ্ছে একটু ঝাঁকি লাগছে না?
হ্যাঁ, মোটামুটি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর ভিউজ আশেপাশে, এত সুন্দর ভিউ। আর পানি নীল, তারপর সবুজ, খুবই খুবই সুন্দর। আর মানুষ এত মজা করে, আমরা শুধু দেখি ওরা মজা করে, কিন্তু সুন্দর স্বামী,
<laughs> আরে এই কি মজা লাগছে না?
এত মজা।
এই দেখো আমাদের এই যে চারিদিকে বোট, এটা খুব পপুলার একটা স্পট, হট স্প্রিংস এটা।
হ্যাঁ
হ্যাঁ, সান্টোরিনির এই যে ভলকানোর পাশে যে হট স্প্রিংস, এই জন্য সবাই সবাই কিন্তু এই যে এইদিকে এসে পার্ক করছে ওদের সবার কাঁচামরা।
হ্যাঁ হ্যাঁ
বাট না, রিয়েলি অ্যামেজিং এক্সপিরিয়েন্স না? মানে আমরা এখানে পুরা চিল করছি। কিছুক্ষণ আগে আমরা যে ওখানে শুয়েছিলাম, ওই যে ওই জায়গাটা, কিন্তু ওরা আমাদের জায়গাটা নিয়ে নিছে, অসুবিধা নেই, এখন আমরা এখানে, তাই না মারিয়া?
হ্যাঁ, এখন নতুন মানুষ। হ্যাঁ, তাই তো।
এটা আরো কুল স্পট, বেটার স্পটে এখন আমরা, না মারিয়া?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা স্পট। হ্যাঁ
হ্যাঁ, আর এই যে হচ্ছে কি আমাদের ভিউ, যে মানুষ পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। আর সূর্য, প্রখর সূর্য, কিন্তু মানে বাতাস আছে, ভালো লাগছে। তো এই যেই বোট ট্যুরটা আমরা করছি, এটা খুবই কনভিনিয়েন্ট, কারণ আমাদের সাথে ওই ট্রান্সফার ইনক্লুডেড, তাই না? আমাদেরকে ফিরা থেকে বাস দিয়ে নিয়ে আসলো পোর্টে, এবং এখানে বোট ট্রিপ শেষ হওয়ার পর আবার বাস দিয়ে হোটেলে নিয়ে যাবে, তাই না মারিয়া?
হ্যাঁ, এটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিটার নাম আমরা নিচে এখানে দিয়ে দিব, যাতে আপনারাও এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই যে ওই ভলকেনোটা, ওই নিয়াকামিনি যেটাকে বলে, যেটা আমরা, হ্যাঁ নতুন ভলকেনো, যেটা আমরা সবাই এই ফিরা থেকে ইয়া থেকে সব সান্টোরিনির মেইন যে ফোকাল পয়েন্ট, সবাই ওই যে এটার ছবিটা নেয়।
হ্যাঁ, নিয়াকামিনি নতুন ভলক্যানো। হুম।
আমরা অনেক দূর থেকে দেখছিলাম এখন, কিন্তু এটা এখন আপনারা কাছের থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখ এটা।
হ্যাঁ
আর খুব চমৎকার, আমরা শুয়ে শুয়ে রিল্যাক্স করছি, তাই না মারিয়া?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল জার্নি।
তা আমরা হ্যালো,
এটা আমরা, এই যে এটা আমরা।
ভালো লাগছে, সুন্দর স্বামী,
ভালো, হ্যাঁ খুবই ভালো লাগছে এটা।
ভালো লাগছে।
হ্যাঁ, আমি ডেফিনেটলি এটা রেকমেন্ড করব, মানে সান্টোরিনিতে আসলে না, যদি আপনারা অনেক দিন থাকেন তাইলে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
কারণ যদি 1-2 দিন থাকেন তাহলে না, কারণ সান্টোরিনিতে মানে যে ইউনিক ভিউগুলি, আপনাদের টাউনগুলি ভিজিট করা উচিত।
না।
আমরা অনেক দিন সান্টোরিনিতে আছি, এই জন্য আমরা চিন্তা করলাম আর কি কি করা যেতে পারে। হ্যাঁ, তো আপনারা যদি মোটামুটি এক সপ্তাহ সান্টোরিনিতে থাকেন, right, if they're staying for week, তাহলে ডেফিনেটলি এই বোট ট্রিপটাও, হ্যাঁ, খাবার দাবারও ইনক্লুডেড, যে বারবিকিউ রান্না হইতেছে, তাই না?
হ্যাঁ। <chuckles>
এখন সন্ধ্যা 6টা বাজে, কিন্তু সূর্য দেখে কি মনে হয় যে সন্ধ্যা 6টা, তাই না?
না, হ্যাঁ,
বিউটিফুল একটা আম্বিয়েন্স এই মুহূর্তে।
অনেক সুন্দর।
হ্যাঁ, এই বোট ট্রিপ ডেফিনেটলি আমি এখন রেকমেন্ড করবো, কারণ আমরা লাস্ট 1-1.5 ঘন্টা আমরা ঘুমাই পড়ছিলাম না মারে?
এখন না। হ্যাঁ,
আমরা কোথায় ঘুমাচ্ছিলাম আপনাদেরকে ঘুরে দেখাই। এই দেখেন, এই ওই যে ওখানে ওখানে আমরা ঘুমিয়েছিলাম, তাই না মারে?
উপরে।
আচ্ছা, এখন ওরা বলছে যে খাবার রেডি আমাদের বারবিকিউ, তো চলো আমরা গিয়ে খাই।
হ্যাঁ, চলো।
In the middle of the, এই পেরো না, এজিয়ান সমুদ্রের একদম মাঝখানে, অ্যামেজিং এক্সপিরিয়েন্স না মারে?
Hold on to the handrail.
ও হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
সমুদ্রের ঠিক মাঝে মুরগির বারবিকিউ আর সাথে পাস্তা, দারুণ লাগছিল। আর বাই the way, এই কাটামারানের ভিতরে কিন্তু রেস্ট করার জায়গাও ছিল, গোসল করার জায়গাও ছিল, অবভিয়াসলি বাথরুম ফ্যাসিলিটিস তো ছিলই। সব কিছু মিলিয়ে একেবারে 10 out of 10।
Me up somewhere new, somewhere I can find myself. Oh, I feel, I feel, I feel, I feel so alive. As I reach out, reach out, reach out, reach out to the sky. I found my way, I found my way. I was in the dark against it all, but made it through the day. 'Cause I found my way, I found my way. In bad times, I know I'll be.
অসাধারণ এই সানসেট ক্রুজ শেষে বাসায় যাওয়ার আগে আমরা চিন্তা করলাম একটু আইসক্রিম খেয়ে নেই।
'Cause I found my way.
আমরা বাসায় ফেরত চলে আসছি, খুব মজা করলাম। বোট ট্রিপটা ডেফিনেটলি ডেফিনেটলি হাইলি রেকমেন্ডেড। আমাদের টাউনে আসার পরে আমরা আবার একটু বড় বড় দুইটা আইসক্রিমও খেলাম, খুবই মজা করলাম। আমার মনে হয় ডেফিনেটলি সান্টোরিনিতে আসলে এইটা আপনাদের আইটিনারিতে অ্যাড করে নিতে পারেন, তাই না মারিয়া?
তাই তো,
ডেফিনেটলি। এখন আমরা আজ 10:30 বাজে, তো আমরা হয়তো এখন রিল্যাক্স করবো, তারপর ঘুমাতে যাবো। আরো সান্তোরিনিতে আরো অনেকদিন আছি, ইনশাআল্লাহ সামনে আরো ব্লগ আসবে, তাই না মারিয়া?
তাই তো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।